প্রিয় দর্শক, কে এই এপস্টেইন? সারা দুনিয়াতে এখন একটা বিষয় আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে অ্যাপস্টেইনের 30 লাখের মতো নথি মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ করেছে। সেগুলো নিয়ে আতঙ্ক চলছে। কাদের মধ্যে আতঙ্ক? বিশ্বের বাঘা বাঘা রাজনীতিবিদ, বিশ্বের প্রেসিডেন্ট যারা ছিলেন, বিভিন্ন সময়ে রানিং প্রেসিডেন্ট যারা আছেন, তারা আতঙ্কে আছেন। কখন, কিভাবে, কোন জায়গায় দিয়ে অ্যাপস্টেইনের নথিতে তার নাম রয়েছে, এই জন্য তারা আতঙ্কিত। সাধারণ মানুষ আতঙ্কিত নয়। জেফ্রি এপস্টেইন সম্পর্কে জানার আগ্রহ আমাদের প্রত্যেকের। কিছু তথ্য আপনাদের সামনে এখন তুলে ধরব। 2019 সালে তিনি মারা গেছেন। তার মৃত্যু নিয়ে অনেক সন্দেহ আছে। কারাগারে তিনি মৃত্যুবরণ করেছেন। বলা হয়েছে তখন যে তিনি আত্মহত্যা করেছেন। আবার এখন যেটি জানা যায়, আত্মহত্যা করলে আদালত কারাগারে যে সিসি ক্যামেরা থাকে সেটি বিকল ছিল এবং আদালতের দায়িত্বে যারা ছিলেন, সরি, কারাগারের দায়িত্বে যারা ছিলেন তাদের দায়িত্বে অবহেলা ছিল। কাজেই তার মৃত্যু নিয়েও এক ধরনের সন্দেহ আছে যে সারা পৃথিবীর বিখ্যাত ব্যক্তিদের সমস্ত কিছু যেহেতু জেফ্রি এপস্টেইন জানেন, সেজন্য তাকে পরিকল্পিতভাবেও হত্যা করা হয়ে থাকতে পারে। জেফ্রি এপস্টেইন মৃত্যু 7 বছর পরেও বিখ্যাত ব্যক্তিদেরকে দুঃস্বপ্নের মতো তাড়া করে ফেরা কে এই কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইন? ক্ষমতা, যৌন অপরাধ ও রহস্যের এক মৃত্যুর নাম জেফ্রি এপস্টেইন। মৃত্যুর 7 বছর পরেও তার সঙ্গে কথিত সম্পর্কের দলিল দুঃস্বপ্নের মতো তাড়া করছে বিখ্যাত সব ব্যক্তিদেরকে। এর মাঝে আছেন Donald Trump, Bill Gates, Elon Musk এবং আরও অনেক নামি দামি ব্যক্তিবর্গ, মার্কিন প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এবং তার ওয়াইফ হিলারি ক্লিন্টন। ব্রিটিশ রাজ পরিবারও এই কেলেঙ্কারির সাথে জড়িত আছেন, এপস্টেইন কেলেঙ্কারির সাথে। 20 শতকের শেষ ভাগ থেকে 21 শতকের শুরুর দিক পর্যন্ত মার্কিন অভিজাত সমাজের যে কজন মানুষের নাম মানুষ প্রকাশ্যে নিতে দুইবার ভাবত, জেফ্রি এপস্টেইন তাদের মধ্যে একজন। খুবই আলোচিত, দুর্ধর্ষ এবং যৌন অপরাধী। 20 শতকের শেষ ভাগে মানে 1980, 90 এই সময়গুলো এবং তারপরে 2000, 2010, 2015 এই সময়গুলো। তিনি ছিলেন না কোনো হলিউড তারকা, না কোনো নির্বাচিত রাজনীতিক, অথচ বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর মানুষদের সঙ্গে ছিল তার উঠা বসা। কি কারণ, কেন বিখ্যাত মানুষদের, বিশ্বের আলোচিত মানুষদের সাথে তার উঠা বসা, সেটি বলবো আপনাদের। রাষ্ট্রপতি, রাজপুত, বিলিয়নিয়ার, বিজ্ঞানী ও সেলিব্রিটি কে ছিল না তার যোগাযোগের পরিধিতে? বিশ্বের সকল আলোচিত ব্যক্তিত্ব, ব্যক্তিবর্গ তার সাথে যোগাযোগ রাখতেন এবং তার যোগাযোগ সবার সাথে ছিল। সেই মানুষটি পরবর্তীতে পরিচিত হন ইতিহাসের অন্যতম ভয়াবহ অপরাধী, যৌন অপরাধী ও মানব পাচারকারী হিসেবে।
যৌন অপরাধের বিকৃত রূপ কিছুক্ষণ পরে পড়ে শোনাব। আর সেই জন্যই তার সঙ্গে যোগসূত্র থাকার এতটুকু ইশারা মিললেও তা ভয়ঙ্কর ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে নেতা ও তারকাদের জন্য। স্বাভাবিক। কিন্তু কে এই জেফ্রি এপস্টেইন, আর কিভাবে এই যৌন অপরাধী নেটওয়ার্কের প্রধান হয়ে উঠলেন তিনি, জানতে আগ্রহ প্রত্যেকের। কাজেই শুনতে থাকুন, রহস্য উন্মোচিত হবে। রহস্যময় উত্থান, শিক্ষকতা থেকে বিলোনিয়ার। তিনি শিক্ষকতা করেছেন, ম্যাথমেটিক্স এবং অন্যান্য বিষয় পদার্থবিজ্ঞানে পড়িয়েছেন স্কুলে। সেই স্কুলের ছাত্রছাত্রীদের গার্ডিয়ানদের সাথে পরিচয়ের সূত্রে তিনি আজকের বিলোনিয়ার হয়েছেন। কিভাবে হয়েছে সেটি বলছি। 1953 সালে নিউ ইয়র্কের ব্রুকলিনে জন্ম নেন জেফ্রি এপস্টেইন। মধ্যবিত্ত পরিবারে বড় হওয়া এই যুবক গণিত ও পদার্থবিজ্ঞানে মেধাবী ছিলেন। কলেজ শেষ না করেই তিনি শিক্ষকতা শুরু করেন একটি অভিজাত প্রাইভেট স্কুলে। এখান থেকেই তার জীবনের মোড় ঘুরে যায়। কিভাবে ঘুরে যায় সেটি বলছি। স্কুলের ধনী অভিভাবকদের সঙ্গে পরিচয়ের যোগসূত্র ধরে তিনি প্রবেশ করেন ধন সম্পদের জগতে। খুব অল্প সময়ের মধ্যেই নিজেকে পরিচয় করিয়ে দেন একজন ফিনান্সিয়াল উইজার্ড হিসেবে, যেহেতু ম্যাথমেটিক্সে ভালো ছিলেন। কিন্তু কিভাবে তিনি অল্প সময়ে বিপুল সম্পদের মালিক হলেন তা আজও রহস্য। তার বিনিয়োগ কোম্পানির প্রকৃত ক্লায়েন্ট কারা ছিল, কি ব্যবসা ছিল, তিনি আসলে কি ব্যবসা করতেন, এই প্রশ্নগুলোর সুনির্দিষ্ট কোনো উত্তর এখন পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু তিনি বিখ্যাত বিলোনিয়ার। ঠিক আছে। অ্যাপস্টেইনের সবচেয়ে বিস্ময়কর দিক ছিল তার সামাজিক নেটওয়ার্ক। তিনি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, ব্রিটিশ রাজ পরিবারের প্রিন্স অ্যান্ড্রু, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বহু প্রভাবশালী, সাবেক প্রেসিডেন্ট মানে তিনি এখন বর্তমান প্রেসিডেন্ট, তিনি যখন সাবেক ছিলেন তখনকার কথা বলছে, ব্যক্তির সঙ্গে মেলামেশা করেছেন বলে এই সময়ের তুমুল আলোচিত এপস্টেইন নথিতে উঠে আসে। অ্যাপস্টেইনের যে 30 লক্ষ নথি মার্কিন আদালত প্রকাশ করেছে তার মধ্যে এদের নাম আছে, আরও অনেকের নাম আছে, সেগুলো ধীরে ধীরে বেরিয়ে আসছে। এবং নাম থাকলেই যে মন্দ কিছু তা না, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও হয়তো অনেকের নাম চলে এসছে, সেটিও হতে পারে। আবার যে বিষয়টি নিয়ে আলোচনার বিষয়, যৌন নির্যাতন এবং মানব পাচার, এগুলোর সাথে অনেকে জড়িত বিশ্বের বর্তমান বিখ্যাত মানুষজন। নিউ ইয়র্ক, ফ্লোরিডা, প্যারিস এবং ক্যারিবীয় দ্বীপে তার বিলাসবহুল প্রাসাদ ছিল। এর মধ্যে কুখ্যাত ছিল তার নিজস্ব দ্বীপ লিটল সেন্ট জেমস। এটা খুব আলোচিত, এটা খুব আলোচিত, এটা কুখ্যাত।
এই জায়গাগুলোই পরবর্তীতে পরিণত হয় ভয়ঙ্কর অভিযোগের কেন্দ্রবিন্দুতে। যৌন নির্যাতন ও মানব পাচারের ভয়াবহ অভিযোগ তার বিরুদ্ধে। 2000 দশকের, মানে 2000 সালে শুরু হয় এপস্টেইনের বিরুদ্ধে অভিযোগ উঠতে থাকে। এপস্টেইনের বিরুদ্ধে 2000 সাল থেকে অভিযোগ উঠতে থাকে যে তিনি অপ্রাপ্ত মেয়েদের, অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের প্রলুব্ধ করে, অপ্রাপ্ত এমন কাজ তিনি করতেন। অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের প্রলুব্ধ করে যৌনকর্মে বাধ্য করতেন তিনি এপস্টেইন। অভিযোগ অনুযায়ী দরিদ্র ও অসহায় কিশোরীদের মডেলিংয়ের সুযোগ ইত্যাদির প্রলোভন দেখিয়ে তার বাসভবনে ডেকে নেওয়া হতো, মানে ওই দ্বীপে। এরপর শুরু হতো শারীরিক ও মানসিক নির্যাতন। যাই হোক, 2008 সালে ফ্লোরিডায় এক মামলায় এপস্টেইন দোষ স্বীকার করলেও অবিশ্বাস্যভাবে হালকা সাজা পান। যেহেতু রাঘব বোয়ালদের সাথে তার সম্পর্ক, সেহেতু অবিশ্বাস্যভাবে হালকা সাজা পান। অভিযোগ প্রমাণিত, তা ছিল মাত্র 13 মাসের কারাদণ্ড, তাও বিশেষ সুযোগ সুবিধা সহ। বিশেষ সুযোগ সুবিধা সহ তাকে লঘুদণ্ড দেওয়া হয়েছিল, 13 মাসের কারাদণ্ড। যেহেতু কী কারণে দেওয়া হয়েছে সেটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, বিশ্বের তাবৎ রাঘব বোয়ালদের সাথে তার উঠা বসা। এই ঘটনায় যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থায় ক্ষমতাবানদের জন্য আলাদা আইন আছে কিনা সেই প্রশ্নকে নতুন করে সামনে নিয়ে আসে। যেহেতু ক্ষমতাবান, যেহেতু ক্ষমতাবানদের সাথে তার উঠা বসা, সেহেতু তার সাজা লঘু। দ্বিতীয় গ্রেফতার ও আকস্মিক মৃত্যু। 2019 সালে নিউ ইয়র্কে ফের গ্রেপ্তার হন এপস্টেইন। তিনি ফ্রান্স থেকে যখন আসছিলেন, নিউ ইয়র্কে ল্যান্ড করেন। তার বিরুদ্ধে নানান অভিযোগ আছে। সেই অভিযোগের প্রেক্ষিতে 2019 সালে তিনি শেষবারের মতো গ্রেফতার হন। এবার অভিযোগ ছিল আরও গুরুতর, যেমন যৌন পাচার, সংঘবদ্ধ অপরাধ ও বহু ভুক্তভোগীর নির্যাতন। ধারণা করা হচ্ছিল বিচার শুরু হলে তিনি হয়তো এমন সব নাম প্রকাশ করবেন যা বিশ্বের ক্ষমতাধর মহলকে কাঁপিয়ে দিবে। এপস্টেইনের বিচার শুরু হলে বিশ্বের ক্ষমতাধরদের নাম বেরিয়ে আসবে, সো এপস্টেইনকে মেরে ফেলতে হবে কারাগারেই। ঠিক আছে, সেটা কিভাবে হয়েছে সেটি বলছি। কিন্তু 10 আগস্ট, 19-এর 10 আগস্ট 2019 সালে ম্যানহাটনের কারাগার সেলে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। এই যে রহস্য, 10 আগস্ট 2019 ম্যানহাটনের এক কারাগারে জেফ্রি এপস্টেইনকে মৃত অবস্থায় পাওয়া যায়। সরকারি ভাষ্য অনুযায়ী এটি আত্মহত্যা। সরকারি ভাষ্য অনুযায়ী এটি আত্মহত্যা, কিন্তু সন্দেহ আছে, যেহেতু তার তাকে আদালতে নেয়ার পর, জেরা করার পর হয়তো অনেক রাঘব বোয়ালদের নাম বেরিয়ে আসবে, সেহেতু তাকে হত্যা করা হয়েছে। কিন্তু সরকারি ভাষ্য অনুযায়ী বলা হয়েছে যে এটি আত্মহত্যা। তবে কারাগারের সিসিটিভি অকেজো থাকা, দায়িত্বে থাকা রক্ষীদের গাফিলতি এবং অ্যাপস্টেইনের উচ্চ প্রোফাইল অবস্থান সব কিছু মিলিয়ে তার মৃত্যু আজও ষড়যন্ত্র তত্ত্বে ঘেরা। এটা নিয়ে রহস্য আছে, এটা নিয়ে সন্দেহ আছে। তিনি আত্মহত্যা করেননি, তাকে মেরে ফেলা হয়েছে, সেটাই বলা হচ্ছে। অ্যাপস্টেইন ফাইলস উত্তরাধিকার, অ্যাপস্টেইনের নানান তথ্য এখন প্রকাশিত হচ্ছে। অ্যাপস্টেইনের মৃত্যুর 7 বছর পরেও তার কাহিনী শেষ হয়নি। বিভিন্ন আদালত নথি, সাক্ষ্য ও তথাকথিত অ্যাপস্টেইন ফাইলসের প্রকাশের মাধ্যমে একের পর এক নাম, যোগাযোগ ও গোপন নেটওয়ার্ক বেরিয়ে আসছে। যদিও অনেক নামই অভিযোগ অস্বীকার করেছেন। ইতিমধ্যে যাদের নামে অভিযোগ এসছে তারা অনেকে অস্বীকার করছেন যে অ্যাপস্টেইনের সাথে আমার ব্যবসা বাণিজ্য যোগাযোগ ছিল অথবা তার সাথে আমার যোগাযোগই ছিল না, এটা একটা মিথ্যা প্রপাগান্ডা, এটি চলছে। তবু এই কেস বিশ্বজুড়ে ক্ষমতা, যৌন শোষণ ও ন্যায় বিচার নিয়ে গভীর প্রশ্ন তুলেছে। অত্যন্ত স্বাভাবিক। জেফ্রি অ্যাপস্টেইনের গল্প কেবল একজন অপরাধীর কাহিনী নয়, এটি আধুনিক সমাজের অন্ধকার দিকের প্রতিচ্ছবি। অ্যাপস্টেইন ফাইলস উন্মোচনের পর সেই নিকষ অন্ধকার জগতে গায়ে কাঁটা দেয়া সব ভিডিও আর ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। এগুলোর বেশিরভাগই এত বিকৃত ও নিষ্ঠুর যে তা বিস্ময় যোগাচ্ছে মানুষের মনে। ঠিক আছে, তার দিকটি কিন্তু আলাদা, খুব আলোচিত, যেখানে অর্থ ও ক্ষমতা থাকলে দীর্ঘদিন অপরাধ আড়াল করা সম্ভব। অ্যাপস্টেইনের কাহিনী কি প্রকাশ করে? যেখানে অর্থ এবং ক্ষমতা থাকলে দীর্ঘদিন অপরাধ করলেও সেটি আড়াল করা সম্ভব। যেখানে ভুক্তভোগীদের কণ্ঠস্বর চাপা পড়ে যায় প্রভাবশালীদের ছায়ায়। অ্যাপস্টেইন মারা গেছেন, কিন্তু তিনি যে প্রশ্নগুলো রেখে গেছেন সেগুলো এখনো জীবিত। ন্যায় বিচার কি সত্যি সবার জন্য সম্মান? ন্যায় বিচার কি সত্যি সবার জন্য সমান? আর সবচেয়ে পরিতাপের বিষয় হচ্ছে, যে নামগুলো এতদিন খ্যাতির শিখরে অবস্থান করেছে, সেই নামগুলোই জড়িয়ে যাচ্ছে এই কুখ্যাত যৌন অপরাধী অ্যাপস্টেইনের সঙ্গে। ধন্যবাদ।